আহত সাংসদ খগেন মুর্মুকে দেখতে শিলিগুড়ির বেসরকারি হাসপাতালে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আহত সাংসদ খগেন মুর্মুকে দেখতে শিলিগুড়ির বেসরকারি হাসপাতালে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন দুধিয়া থেকে সড়ক পথ দিয়ে সোজা চলে যান শিলিগুড়ির মাটিগাড়ায় থাকা বেসরকারি হাসপাতাল এবং সেখানেই আহত সাংসদ খগেন মুর্মুর সঙ্গে দেখা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, আহত সাংসদ খগেন মুর্মুকে দেখতে শিলিগুড়ির বেসরকারি হাসপাতালে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে ছবি এই মুহূর্তে আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, আপনাদের জানিয়ে রাখবো, আহত সাংসদ খগেন মুর্মুকে দেখতে শিলিগুড়ির বেসরকারি হাসপাতালে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন দুধিয়া থেকে সড়ক পথ দিয়ে সোজা চলে যান শিলিগুড়ির মাটিগাড়ায় থাকা বেসরকারি হাসপাতাল এবং সেখানেই আহত সাংসদ খগেন মুর্মুর সঙ্গে দেখা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। জানা গিয়েছে, চিকিৎসকদের কাছে থেকেও খগেন মুর্মুর শারীরিক অবস্থা জানতে চান। হাসপাতাল থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, দেখা করলাম সাংসদের সঙ্গে, তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিলাম।
উনি আহত, সেই জন্য ওনাকে দেখতে এসেছি। ওনার ডায়াবেটিক্সটা খুব বেশি। যাদের ডায়াবেটিক্স থাকে তাদের একটু অবজারভেশনে বেশি রাখতে হয়। ওনার কানের এখানটা একটু লেগেছে।
मैडम, अभी कैसा स्थिति है क्या?
আর এমনি ঠিক আছে।
कलकत्ता लेके जाएगा मैडम? कलकत्ता ले जाएगा?
ऐसा कोई सीरियस कुछ नहीं है। I have received the doctor's report and everything. He is in observation because he is having the diabetes. उनका डायबिटिक्स ज़्यादा है, इसीलिए डायबिटिक्स कंट्रोल करना पड़ता है ना। छोटा सा भी कुछ होता है तो उनको उसको कान में थोड़ा लगा, कान का पीछा।
ठीक है, thank you.
मैं प्रे करके गया, अब बात भी करके आया कि आप जल्दी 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 सुस्त हो जाए।